বাংলাদেশের পতিত সরকার শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিকী, আপনারা জানেন যে দুদকে তলব করা হয়েছে। শেখ হাসিনা যখন বাংলাদেশের সরকার ছিল তখন রাশিয়ার সাথে একটা চুক্তি হয়েছিল। তো ওই চুক্তিতে টিউলিপ সিদ্দিকীর মধ্যস্থতা ছিল, এটা পত্রিকায় আসছে। তো বিভিন্ন দুর্নীতি লন্ডনে এবং বিভিন্ন সয় সম্পদের জন্য বাংলাদেশ দুদকে তলব করা হয়। তো এইগুলো যখন নিউজ হচ্ছে বাংলাদেশে, the guardian পত্রিকাতেও টিউলিপ সিদ্দিকীর অবৈধ টাকা নিয়ে প্রতিবেদন হয়েছে। টিউলিপ সিদ্দিকী ইংল্যান্ডের বর্তমান সরকারের অর্থ মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন। এইসব দুর্নীতির কারণে তাকে পদত্যাগ করতে হয়। তো পদত্যাগ করার পরে এখন তো আর বিভিন্ন জায়গা থেকে টাকা আসে না, শেখ হাসিনা ক্ষমতায় নাই এবং তার সম্পদ যেগুলা ধরেন প্রকাশ পায় না সেগুলো এখন সে খরচ করতে পারতেছে না, যেহেতু দুর্নীতির দায়ে তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে। এবং পদত্যাগ করে কেউ কি কখনো টাকা চুরি করে গিয়ে সে কেউ স্বীকার করবে, বা বাংলাদেশের সয় সম্পদ বিদেশে পাচার করে নিয়ে এগুলো কি আপনার অবৈধভাবে টাকা সম্পদ ইনকাম করলে কি সেগুলো কি প্রকাশ করবে? সে তার চিরাচরিত কথা, সে বলে যে আমি এই দুর্নীতিগুলো করি নাই। দুদক এই টিউলিপ সিদ্দিকীর বিভিন্ন দুর্নীতির সত্যতা প্রমাণ পেয়েছে, তো এই জন্য তাকে তলব করা হয়েছে, যদিও সে বাংলাদেশে আসে নাই। এখন টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে এইসব দুর্নীতির ফাঁস হওয়ার পরে এবং তাদের যে পরিবারের সদস্যরা আছে শেখ হাসিনা সহ, এখন সে মহাবিপদে পড়ে গেছে। কারণ বাংলাদেশ থেকে টাকাও যাচ্ছে না, যা আছে বাদবাকি অবশিষ্ট অন্যান্য জায়গায়। একটা সূত্র মতে জানা গিয়েছে যে আপনার টিউলিপ সিদ্দিকীর যত সম্পত্তি এখন আরও আছে বা অবৈধ টাকা, এই ফ্ল্যাট বা পারমাণবিক চুক্তিতে টাকা নেওয়া, এগুলো তো শুধু দুর্নীতি না, আরও দুর্নীতি আছে যেগুলো এখনো প্রকাশ পায় নাই। তো এইগুলাকে ঢাকার জন্য রিসেন্টলি আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ইংল্যান্ডে যাবে তখন সে বেয়াদবির ভাষায় চিঠি লিখছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা সম্বোধন করে নাই এবং তার সাথে দেখা করতে, মানে সে দেখা করবে না, তাকে দেখা করতে বলা হয়েছে, এরকম সে চিঠিতে লিখছে। যদিও বাংলাদেশ সরকারের যে প্রেস সচিব আছে সে বলছে তাদের চিঠি সে পায় নাই। টিউলিপ সিদ্দিকী একটা সস্তা চাল দিতে গেছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্রিটিশ পার্লামেন্টের এমপি দেখা করতে চাচ্ছে, সে যেহেতু ব্রিটিশ নাগরিক, ডক্টর মোহাম্মদ ইউনূস তো আন্তর্জাতিক খেলোয়াড় না, তো সে আবার অন্যান্য যারা আছে মন্ত্রী তাদের সাথে দেখা করছে, একমাত্র টিউলিপ সিদ্দিকী ছাড়া। সে যাতে বলতে না পারে যে দেখেন আমরা আমি ব্রিটিশ পার্লামেন্ট এমপি, তার সাথে দেখা করতে চেয়েছিলাম, সে দেখা করলো না। এবং টিউলিপ সিদ্দিকী এটা বলছে যে তার দুর্নীতি বিষয়ে কথা বলবে, সে যে দোষগুলো করছে বলা হইতেছে এগুলো সে করে নাই। তো যে কেউ দুর্নীতি করে তো সে নিজের দোষ স্বীকার করবে না, না তো যথারীতি সেও করে নাই তার ভাষ্য মতে। কিন্তু বাংলাদেশে দুর্নীতি খোঁজ পেয়েছে বিধায় দুর্নীতি দমন কমিশন ডেকেছে না। যদি সে দুর্নীতি না করে তাহলে বাংলাদেশে আসুক, এসে দুর্নীতি দমন কমিশনে গিয়ে তার যে দাবি দেওয়া, তার যে প্রমাণ সে উত্থাপন করুক। কিন্তু সেগুলা করবে না। ওই ইংল্যান্ড থেকে একটা ভাইব আনার জন্য শেখ হাসিনা দুর্নীতি নিয়ে কথা বলবে, আওয়ামী লীগকে ফিরিয়ে আসা নিয়ে কথা বলবে, সংবাদ পত্রিকার মাধ্যমে জানতে পেরেছি। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তো অন্যদের সাথে দেখা করছে, তাকে বাদে। যেহেতু বাংলাদেশ টিউলিপ সিদ্দিকীর দুর্নীতি বিষয় নিয়ে কথা হচ্ছে, তার দুর্নীতি পাওয়া গিয়েছে, তো সর্বোপরি বলা যায় ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে খেলা খেলে সে টিকতে পারে নাই বা তার চাইলে ডক্টর মোহাম্মদ ইউনূস পা দেয় নাই। আমি গতকালকে একটা ভিডিও দেখতেছিলাম, অন্য বিষয়ে আসি। শামসুজ্জামান দুদু, বিএনপি নেতা, সে একটা টক শোতে বলতেছে, মানে উপস্থাপককে আপনি কি শিবির কর্মী?
যদি সংখ্যানুপাতিক হতো এই নির্বাচনটা, তাহলে নিশ্চয়ই বিএনপি আসনটা অনেক বেশি বেড়ে যেত। আপনি নিশ্চয়ই অবশ্যই একমত হবেন। সেক্ষেত্রে সংখ্যানুপাত হলে কি সমস্যা?
আপনি কি জামাত করেন?
আমি যখন আমি যখন যখন এখানে আছি, যে কোনো সংগঠন করতেই পারি।
ইসলামী সংগঠন করেন? আমি কারণ হচ্ছে তারা কোনোদিনই,
আপনি একটু কিন্তু বলেছেন জনগণের কাছে যাক, তাহলে এখানে কি যাচ্ছেন জনগণের কাছে?
হ্যাঁ অবশ্যই যাচ্ছে সংসদ নির্বাচন।
না, আপনি তো গণভোট এবং গণপরিষদে একমত হচ্ছেন, আপনি যাচ্ছেন
কেন কিসের জন্য গণভোটে যাব? এটা সেটেল ইস্যুকে নিয়ে কেন আমি গণভোটে যাব? ফাইজলামো নাকি?
না। আপনি একটু বললেন যে জনগণের কাছে যাক,
না না না, আমি তো বলছি এটাকে ফাইজলামি নাকি? জন গণভোটটাই শুধু ভোট আপনার বিবেচনায়, আর সাধারণ নির্বাচনটা ভোট না। আর এনসিপি এটা কোনো রাজনৈতিক দলই না, তাদের দাবিগুলো স্ট্যান্ড করানো। আর বিএনপি কলঙ্কিত। এটা সেটেল ইস্যুকে নিয়ে কেন আমি গণভোটে যাব? ফাইজলামো নাকি? দুই তিনটে সিটের অধিকারী তাদেরকে আপনি আপন করছেন, তার অর্থটা হচ্ছে কি?
সেক্ষেত্রে সংখ্যানুপাত হলে কি সমস্যা?
আপনি কি জামাত করেন?
আমি যখন আমি যখন যখন এখানে আছি, যে কোনো সংগঠন করতেই পারি।
ইসলামী সংগঠন করেন? আমি উচ্চারণ করলেন যে বিএনপি কি চাই, সেটা তো আপনি নিজে উচ্চারণ করলেন।
না, বিদ্যমান লেখা বিদ্যমান পক্ষে চায়
তাহলে আবার বিএনপি সংখ্যানুপাত করলে বেশি বাড়তো, এই বুদ্ধি কি বিএনপির নাই?
সেটাই জানতে চাচ্ছি।
এই ঝামেলার মধ্যে নিয়ে গিয়ে ইলেকশনটাকে আরো পিছানো।
না, আমি জানছি মানে মানে এটি নিশ্চয়ই যুক্তি আছে বিএনপির, সেটা কি যুক্তি? নিশ্চয়ই তো যুক্তি আছে আপনার।
আপনাকে আমি যেটা পরিষ্কার করে একটু আগেই বললাম, যত কিছু দাঁড় করানো হচ্ছে নির্বাচনটা পিছানো যায়।
শিবির কর্মী হলে কি হয়েছে? আওয়ামী লীগের কর্মী হলে হওয়া যায়, বিএনপির কর্মী হলে হওয়া যায়, তো শিবির কর্মী হলে কি হয়? শিবিররা কি করে আর আওয়ামী লীগ বিএনপি মেয়েরা কি করে না? ওই জামাত জামাত মাথার মধ্যে ঢুকাই দিয়েছে মানুষকে। যুদ্ধ অপরাধী, যুদ্ধ অপরাধীদের তো সব ফাঁসি হয়ে গেছে। যদিও যুদ্ধ অপরাধের দায়ে জামাতের যে নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, এই বিচার নিয়ে মতান্তর আছে। অনেকে বলে ঈর্ষান্বিত হয়ে অন্য দেশের নির্দেশে শেখ হাসিনা তাদেরকে ফাঁসি দিয়েছে। সংবিধান চেঞ্জ করে, আইন চেঞ্জ করে, নতুন আইন যোগ করে আপনার এই ফাঁসি রায় কার্যকর করা হয় বাংলাদেশে। তো এটা কি জামাত ইসলামের ক্ষেত্রে হয় না? জামাতে যদি যুদ্ধ অপরাধী কথার কথা থেকেও থাকে, তাদেরকে তো ফাঁসি দেওয়া হয়ে গেছে। তো এখনো কেন জামাতের পিছনে চুলকানি? কারণ ওই যে অন্য দেশের চুলকানি আছে, এই জন্য আমাদের বাম ঘরনা, ওই যে পিনাকি ভট্টাচার্যের মতো বলতে হয়, বাঙ্গু প্রগতিশীলদের যে চাপ, এদের চাপে। তো অনেকে বলে বাংলাদেশে দাড়ি টুপি দেখলে তাদের চুলকানি হয়, তাদের ছত্রছায়ায়, তাদের নির্দেশে বা তাদের প্রলোভনে জামাতের ইসলামের নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে। সাইদিকে আপনার জেলখানা আটকা রাখছিল, যখন ফাঁসি দিতে পারলো না তাকে আজীবন কারাদণ্ড দিল, সে কারাগারে মারা গেল। যদিও তার ছেলে বলে তাকে মেরে ফেলা হয়েছে, এই আওয়ামী লীগ সরকার তাকে মেরে ফেলছে। তো এক কথা মতো আরেক কথা চলে আসছি, আমি ছোট মানুষ হিসেবে একটা উত্তর দিয়ে দিই। সে বলছে একশো বছরের যে রীতিনীতি আমাদের বাংলাদেশে হান্ড্রেড পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট নির্বাচন সুষ্ঠু কখনোই হয় নাই। যে দুইবার আওয়ামী লীগ বিএনপি, দুইবার না তিনবার আওয়ামী লীগ বিএনপি নির্বাচন চেঞ্জ করছে, তারপরে নির্বাচিত হওয়ার পরে বিরোধী দল বলছে, শেখ হাসিনার সময় বলছে খালেদা জিয়ার সুষ্ঠু ভোট হয় নাই, এবং খালেদা জিয়ার সময় শেখ হাসিনা বলছে বুড়িগঙ্গা বা ওই অমুক ইসের মধ্যে জাল ভোট হয়েছে, এই ভোট দিয়ে নির্বাচিত হয়েছে।
মাগুরা নির্বাচনের এক্সাম্পল দেয়। তো বাংলাদেশে কোনো সময় গণতান্ত্রিক পন্থায় কোনো সরকার ক্ষমতা আসে নাই হান্ড্রেড পার্সেন্ট, এবং কেউ কখনো স্বীকৃতি দেয় নাই, কেউ কখনো কিন্তু বলে নাই হ্যাঁ সুষ্ঠু নির্বাচন হয়েছে। যেরকম আমরা ইউরোপ আমেরিকাতে দেখি, নির্বাচন যে জয়লাভ করে বিরোধী দল যে ক্ষমতা ছেড়ে দেয় সে তাকে স্বাগতম জানায়, কিন্তু বাংলাদেশে কিন্তু এটা কখনোই হয় না। কেউ কখনো বলে নাই যে এটা হান্ড্রেড পার্সেন্ট ভোট সুষ্ঠু হয়েছে। তা হান্ড্রেড পার্সেন্ট যদি সুষ্ঠু না হয় গণতান্ত্রিক পন্থায়, তাহলে আমরা ওই পন্থা থেকে অন্য একটা পন্থায় যেতে সমস্যা কি, বা নতুন কিছু আবিষ্কার করার সমস্যা কি? নতুন কোনো পন্থায় আপনি যদি ভালো কিছু পান তাহলে সমস্যা কি? আগামীতে বিএনপি আসলে তখন যে আবার তো এই তত্ত্বাবধায়ক সরকার বিএনপি নিজস্ব লোক দিয়ে মাগুরা মার্কে ভোট করবে না, সেটা কে বলবে? তার তো বলার নাই। এই জন্যই বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসকে দরকার আগামী পাঁচ বছর যাতে সে বাংলাদেশে একটা গণতান্ত্রিক পন্থায় নির্বাচন হয়ে সে যে পন্থায় হোক না কেন একটা জনগণের সরকার বাংলাদেশে আসে। কিন্তু বিএনপি অনেক ক্ষমতাধর একটা দল হয়ে গেছে। এতদিন দেখবেন ঝাড়ে ঝুড়ি ছিল পারমিশন নিয়ে আওয়ামী লীগের, কিন্তু এখন কিন্তু সে পারমিশন নেয় না। এখন ও ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাইছে একা, আর দুজন ছাত্র উপদেষ্টা আছে, এই তিনজনই পিছনে লাগছে, আসিফ নজরুলও না, অন্য কেউ না। আপনারা বাংলাদেশের সাধারণ জনগণ বোঝেন বাংলাদেশের মানুষের বা কিছু নেতা আছে এরা কোন ভাষায় কথা বলতেছে, এগুলো বুঝে আপনারা তাদের বিষয়ে পদক্ষেপ নেবেন। আপনারা সাধারণ জনগণ কি করতে পারে গণ অভ্যুত্থানে বাংলাদেশ স্বাধীনের মাধ্যমে দেখতে পেরেছি। এই আন্দোলন শেষে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় আসলেন তখন কিন্তু এটা বিপ্লবী সরকার বলছিল বিএনপি নেতাকর্মীরাই, বড় বড় নেতারা না। তারপরে বললো না এই সরকার বৈধ না, এই সরকার অবৈধ সরকার, এই সরকার অমুক সরকার, এই সরকার কোনো ভিত্তি নেই, বিভিন্ন কথা বলতেছে না। তো এই সরকার যদি কোনো ভিত্তি না থাকে তাহলে এই সরকার কিভাবে নির্বাচন দিবে, এই নির্বাচন কিভাবে বৈধ হবে? এই যে আপনার খোকন নামের বা বিএনপির এক নেতা আছে, সে বলছে এই সরকারের কোনো ভিত্তি নেই, এই সরকারের ক্ষমতা থাকার কোনো অধিকার নাই, এই সরকার জনগণের ভোটে নির্বাচিত নয়, এই সরকার সুপ্রিম কোর্ট দ্বারা স্বীকৃত এবং সেখানে আছে জনগণের ইচ্ছা এই সরকার হয়েছে। এবং সব দল বিএনপি জামাত সব দল এখানে তার শপথ গ্রহণ সময় ছিল, তাদের সমর্থন ছিল। ওই সময় যখন সমর্থন দিয়ে দিচ্ছেন, এখন এসব করে তাই নেড়ে করে তো লাভ নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি বৈধ না হয় আগামী নির্বাচনও বৈধ হবে না। গণতন্ত্র শুধু ওই টাকা দিয়ে ভোট কিনে এটাকে গণতন্ত্র বলে না। গণতন্ত্র বলে মানুষের স্বতঃস্ফূর্ত ভোট দিবে, টাকার মাধ্যমে না, কোনো কিছুতে না, ধান্দাবাজি করে না, ওই ট্যাপস্টিনের জন্য না। বাংলাদেশের মানুষ যখন মনে করবে যে একটা সুষ্ঠু ভোট হতে পারে, একটা ভালো পন্থা আসবে, তখনই বাংলাদেশের মানুষ পরবর্তী ক্ষমতা কাকে আনবে সেটা তারা প্রকাশ করবে। বাংলাদেশে কিন্তু গত পঞ্চাশ বছরে বা একশো বছরে আমার জানা মতে এই ধরনের সরকার কখনো আসে না। আন্দোলনের মাধ্যমে একটা সরকার পতন হয়েছে, তারপর একটা সরকার আসছে। কোনো সরকারের মেয়াদ শেষ হলে দেন একটা তত্ত্বাবধায়ক সরকার আসে শুধুমাত্র নির্বাচনের জন্য। ডক্টর মোহাম্মদ শুধু নির্বাচনের জন্য আসে নাই, তারা শুরু থেকে বলতেছে সংস্কার। এবং সে গতকালকেও আপনার ইংল্যান্ডে একটা অনুষ্ঠানে বলছে যে আগে সংস্কার হবে তারপরে নির্বাচন। এবং বাংলাদেশের মানুষও এটা চায় যে বাংলাদেশে আগে সংস্কার হোক, নির্বাচন কিভাবে হবে, ক্ষমতা পরিবর্তন কিভাবে হবে, বাংলাদেশে আদালত বা অন্যান্য বিষয় যে পুলিশ বা অন্যান্য সেক্টরে যে দুর্নীতি, এই ধরনের সমস্যার সমাধান করতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে আগে, দেন বাংলাদেশের নির্বাচন। সাধারণ জনগণ মনে করে যেহেতু বিএনপি গত ষোলো বছর অপেক্ষা করছে অন্তত আরও কিছুদিন ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন চায় ক্ষমতা তাকে থাকতে দেওয়া, যাতে সে এই সংস্কারগুলো করতে পারে। এটা বিএনপি আসলে বিএনপির মতন করে সংস্কার করবে, আবার আওয়ামী লীগ ক্ষমতা আসলে আওয়ামী লীগের মতো সংস্কার করবে। বাংলাদেশে যে নির্বাচন পরিবর্তন, নির্বাচন ভোট যেভাবে হোক না কেন ভোট, আপনারা জানেন বাংলাদেশে ভোটগুলো কিভাবে হয়। তো এই ভোটের আপনার ক্ষমতা না ছাড়া আমার লোক আমি ইসিতে দিব, এই ধরনের সমস্যাগুলোর সমাধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়েই করতে হবে, যাতে কোনো দল ক্ষমতা আসলে পরবর্তীতে ষোলো বছর জোর করে ক্ষমতা থাকতে না হয়। আর বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার, কোনো সরকারের মেয়াদ শেষ করলে তারপরে সরকার আসে তত্ত্বাবধায়ক সরকার, সে শুধু নির্বাচনের জন্য আসে। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু কোনো তত্ত্বাবধায়ক সরকার না, সে হলো একটা আন্দোলনের পর, একটা সরকার পতনের পর একটা বিপ্লবী সরকার। বাংলাদেশের সাধারণ জনগণ মনে করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরও কিছুদিন ক্ষমতা থাকতে দেওয়া, সে যতদিন চায়। তো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।